আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিছু এমবুশ ওয়ালপেপারের নতুন কালেকশন, নিউ কালেকশন। এগুলো আমাদের কাছে নতুন আসছে, দেখতে পারতেছেন খুবই চমৎকার এমবুশ ওয়ালপেপারগুলো। এগুলো অনেক ডিজাইন আছে, প্রায় 8-9 হাজার কালেকশন আছে আমাদের কাছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন, ভাই এগুলো এক রুমে করলে কত টাকা যাবে এবং আপনার এক রুমে করলে কতদিন টিকসই হবে, মানে আপনার কতদিন এই ওয়ালপেপারটা টিকসই হবে। তো আজকে আপনাদেরকে ভিডিওতে এই তথ্যগুলো দিব। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি, এগুলো যদি আপনারা এক রুমে করতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন বাজেট 14,000 টাকা রাখতে হবে সর্বনিম্ন। আর সেক্ষেত্রে রুম যদি আরো ছোট হয় আরো কমবে, আর যদি রুম যদি আরো বড় হয় তাহলে আরো বাড়বে আর কি। তো এইটা হচ্ছে একদিক দিয়ে সব থেকে ভালো হচ্ছে, এটা ওয়াটারপ্রুফ, মানে ওয়াশেবল, শুধু ওয়াশ করতে পারবেন। আবার এমন না যে পানির মধ্যে মানে সারাক্ষণ রাখতে পারেন। এটা সাধারণত পানি লাগলে কিছু হবে না এটা, এবং ওয়াশ করতে পারবেন। তো এগুলো টিকসইয়ের ক্ষেত্রে বলতে গেলে এগুলো আমরা 8 বছর গ্যারান্টি দিয়ে থাকি। তো দেখতে পারতেছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে। এগুলো নিউ কালেকশন, 2024 সালের নিউ কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো একদম আপডেট, এগুলো আর কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন। আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, তো এই কারণে আপনাদেরকে আরও কিছু ডিজাইন দেখাইতেছি। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আর আপনারা যারা শুধু নিতে চান আমরা দিতে পারবো, সমস্যা নাই। পাইকারি দিতে চাইলে পাইকারি নিতে পারবেন, আমরা হোলসেল দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য বিদায় নিলাম।